বিশ্বের অন্যতম শুষ্কতম স্থান, যেখানে বৃষ্টি পড়ে একেবারেই সামান্য, এমনই এক বিস্ময়কর ভূখণ্ডের নাম আতাকামা মরুভূমি। দক্ষিণ আমেরিকার চিলির উত্তরাঞ্চলে অবস্থিত এই মরুভূমি বৈচিত্র্যময় প্রাকৃতিক সৌন্দর্য, রহস্যময় ভূগোল ও বৈজ্ঞানিক গুরুত্বের জন্য বিখ্যাত। আতাকামা মরুভূমির বিস্তৃতি প্রায় এক হাজার কিলোমিটার জুড়ে প্রশান্ত মহাসাগর ও আন্দে পর্বতমালার মাঝে অবস্থিত। এর বিস্ময়কর বৈশিষ্ট্য হল এটি পৃথিবীর শুষ্কতম মরুভূমি। কিছু কিছু অংশে শতাব্দীর পর শতাব্দী বৃষ্টি হয়নি। বাতাসে আর্দ্রতা অত্যন্ত কম এবং দিনের বেলা প্রচণ্ড গরম থাকলেও রাতের বেলা তাপমাত্রা তীব্রভাবে নেমে যায়। যদিও এটি অত্যন্ত শুষ্ক এলাকা, তবে এখানকার ল্যান্ডস্কেপ অবিশ্বাস্য রকম বৈচিত্র্যময়। এখানে রয়েছে লবণের সমভূমি, আগ্নেয়গিরি, গুহা, বিশাল বালির পাহাড়, এমনকি কিছু এলাকা যেখানে মরীচিকা দেখা যায়।